আসসালামু আলাইকুম, সবাইকে আমেরিকার florida-য় স্বাগত জানাচ্ছি। তো যেহেতু আমি আসলে যে দেশে যাই একটু শাকসবজি চাষ করি বা গার্ডেনিংয়ের সাথে যুক্ত থাকি, তো আমেরিকায় আমার বাসার সামনে টবে চাষাবাদ করা যাবে। তো আমি এর আগে মাটি কিনলাম, টব কিনলাম, আজকে এখন এখানে দেখি এখানে গাছ টাছ কিছু পাওয়া যায় কিনা। তো লন এবং গার্ডেন নামে একটা জায়গায় আসলাম, আর দেখি এখানে কি পাওয়া যায়। তো দেখেন এখানে বাগান রিলেটেড সব কিছুই পাওয়া যায়, লন এবং গার্ডেনের যাবতীয় জিনিসপত্র সব কিছুই পাওয়া যায়। পাশাপাশি এর বাইরেও দেখলাম যে আরও সোফা টোপাও জিনিস, বিভিন্ন জিনিস পাওয়া যায়। ও না, আমি মনে হয় রং ডোরে ঢুকছি। এটা হলো বারবিকিউ করার ইয়ে। ও এই যে, এই যে এটাই হলো মূলত বাগানের বিভিন্ন ইয়ে। তো আমি মূলত আসছিলাম শাকসবজি কি পাওয়া যায়, যেমন <clears throat> ওই যে এখানে গার্ডেন সয়েল, এগুলা দেখি এক ইয়ে কত বাগান করার জন্য। যেমন এটা হলো সবজি টবজি চাষের জন্য মাটি, দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু কত টাকা সেটা তো লেখা নাই। আমি যদিও মাটি আনছি এর আগে, তবু <clears throat> এটা কি, এটাও গার্ডেন সয়েল। ও এটা 4 টাকা 97 ডলার, মানে সস্তায় তো আছে তাহলে। যেমন এটা, হ্যাঁ এই এটা <clears throat> দেখেন এই যে এগুলাও এক ইয়ে 3 টাকা, মানে প্রায় $4। আমি এর আগে $3 দিয়ে তো আরও ছোটো ওটা, তাহলে তো আমি লস খাই গেলাম তাইলে। এটা 12 টাকা 47 পয়সা, কয়টা আমি বুঝতেছি না, মনে হয় এটা 398 তো হবে না। তো দেখেন বিভিন্ন রকম মাটি আছে এখানে। বাবা তোমার কোন গাছটা পছন্দ? <clears throat> তুমি কি নিবা? তুমি পছন্দ করো তো। তো এখানে তেমন একটা অপশান নাই। এটা হলো গোলাপ গাছ, এটার দাম হলো প্রায় $17। দেখেন টপ সহকারে এই গাছটার দাম হলো $17। এইখানে কিন্তু গোলাপ এগুলো তো মা বাপ নাই মনে হইতেছে, এগুলার এতিম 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 গাছগুলা। সাধারণত এরকম বিক্রয় কেন্দ্রে আরও স্বাস্থ্যবান রুষ্টপুষ্ট গোলাপ থাকার কথা। যেমন এই যে দেখেন $17, এটা হচ্ছে লো প্রাইস নাকি। আচ্ছা থাকে বাবা, আচ্ছা, এটা হলো 12 মাসি বা সিজনাল ইয়েগুলা, এগুলোর নাম কি অবশ্য আমার তেমন একটা জানাও না। এটা কি ফল, এটা হলো মানে কি ফুল, এটা হলো প্রায়, এটার দাম কম আছে প্রায় দুই মানে 1.75 ডলারের কাছাকাছি। আর এটা হলো প্রায় $5। আসো বাবা, এদিকে আসো। এটা কি, এটা হলো কত ডলার, এটা লেখা দেখতেছি না। ও, এটার আবার দাম বেশি, এটা হলো 24, প্রায় 27 মানে $25। এই যে এগুলা, বাবা যায় না, এদিকে আসো। এটা ক্যাকটাস। এটা কি, এটা কি পাতা? এটা মনে হয় তোকমাই গাছ যে আমাদের দেশের। ও হ্যাঁ হ্যাঁ, এটা তোকমাই গাছ। দেখেন, এটা হলো তোকমাই গাছ। এটা সুইট ব্যাসিল আর কি ইংরেজি নাম। প্রায় $10। ছোটোবেলায় আমাদের গ্রামে এটা অনেক ছিল। এই ফুলটাও কি পরিচিত পড়ে কিনা আমাদের গ্রামে, যদিও ওটা আর একটু ইয়ে। তো দেখেন এগুলা একটা প্রায় $10, এগুলা তোকমাই গাছের। আর এই যে এগুলো আমাদের গ্রামে এই ফুলগুলো দেখা যেত, মনে হয় একই, একদম হুবহু এক না, বাট একই জাত। এই বাবা দেখো হাইয়া গাছ, এই যে হাইয়া গাছ, গইয়া গাছ। আচ্ছা দেখেন, এটা হলো আমার আগ্রহের একটা জায়গা, যদিও আমি আসছি শাকসবজি নিতে। হ্যাঁ বাবা, এই পেঁপে গাছটার দাম হলো $13, প্রায় $13। এবং দেখেন এটা হলো পেয়ারা গাছ, ওরা পেয়ারা গাছের মানে ছবি দিয়ে রাখছে। এই পেয়ারা গাছটার দাম হলো প্রায় $13। দেখেন এই যে লেখা আছে $13। <coughs> দেখেন পেয়ারা গাছ। আর এটা হলো তিন ফলের গাছ। এটা কত একটু দেখাই, এটা হলো $13।
এটা অরেঞ্জের গাছ।
এটা হলো পেঁপে গাছ বাবা। আর দেখেন এই যে, হ্যাঁ, এইগুলো, এই গাছগুলো একটু বড় আছে, ওরা বুদ্ধি করে ছবি দিয়ে দিছে যাতে কেউ এসে চিনতে পারে। আবার এই যে কেলা গাছ, আহা আমাদের কেলা গাছ, এই কেলা গাছের দামও হলো প্রায় $13।
অ্যাভোকাডো গাছ।
দেখছেন, মানে এই যে এগুলো হলো আমাদের দেশে চম্পা কলা গাছের মতো। দেখেন ছবি ইয়ে দিয়েছে বেগুন। তো আমি মূলত আসছি একটু সবজি টবজি নেওয়ার জন্য। এদের না, আমি আসলে এটা বাসার কাছে দেখে এখানে আসছি, আদারওয়াইজ হোম ডিপোতে আরও ভালো পাওয়া যায়। আর এই হলো মরিচ। আচ্ছা, এটা হট পেপার, হট পেপার মানে কি ঝাল নাই, এটাও প্রায় $13, মানে 13.5, $12.5। এখন এটা হট পেপারের ঝাল হবে কিনা, কিন্তু মরা মুসা গাছ, একদম গাছ মরা মুসা, এরকম হইলে তো এগুলো মানুষে কিনতো না।
আর এই যে পাতাবাহার দেখেন, এগুলো একটার দাম হলো প্রায় $15। আমাদের বাংলাদেশে কবরস্থানে এই গাছটা দেখা যায়। এটার ইংরেজি নাম কি? শার্বনি, সুরস অথবা শার্ব বা হার, আচ্ছা হার্ব হলো তো। দেখেন এই যে বিভিন্ন রকম পাতাবাহার গাছ। এই গোলাপ গাছের একটু স্বাস্থ্য আছে, এটা 16, এটা প্রায় $17 এই গোলাপ গাছটা। এই যে আল্লাহ, আমি নাক নিয়ে দেখলাম গোলাপে ঘ্রাণ নাই, সম্ভবত বৃষ্টি। এটা কাবার দেওয়া থাকলে উপর থেকে বৃষ্টি পড়ে। এই গাছটা দেখতে খুব ভালো লাগলো। এই গাছটার নাম কি? ন্যাচারাল ওই, এই গাছটার নাম কি? এটা হলো প্রায় $15। হ্যাঁ, এই গাছটা আল্লাহ, এটা আমাদের দেশে ঢেকি শাক মনে হয়। ঢেকি শাক, আমাদের দেশে ঢেকি শাক মনে হয়। হ্যাঁ, একদম হুবহু ঢেকি শাক। বাবা তুমি ঢেকি শাক খাইছো? এটা প্রায় $15। এই যে এটাও দেখেন, আমাদের দেশে, আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরে এটা হলো যেখানে সেখানে মানে ইয়ে হয়, আর এখানে এরা বিক্রি করে প্রায় $15। এটা হলো ঢেকি শাক, আর এটাও ঢেকি শাকের খালতো ভাই মামতো ভাই। ছোটোবেলায় এগুলো আমাদের বাড়ির আশেপাশে, এখন অবশ্য কম দেখা যায়। আর হলো ওই যে কচু গাছ, আহারে কচু, আমেরিকায়ও কচু দেওয়া যায়, মানে কচু কিনা যায়, কচু দেওয়া যায়, কচু খাওয়া যায়। আর এই কচু গাছটার দাম $20। চিন্তা করেন, বাংলাদেশি টাকা 2400 টাকা এই এটার। দেখেন কচু, কচু দেয়াকে আমরা খুব খারাপভাবে দেখি, কিন্তু কচুর কত দাম আমেরিকায়। আমরা যদি কেউ এই কচুটা দিত, মানে কিনে দিত, দেখেন প্রায় $20। আচ্ছা দেখি অন্যদিকে কি আছে বাবা, চলো আমরা অন্যদিকে দেখি। এই যে ডেকি শাকগুলা, এগুলো আবার একটু মরা মোসা, প্রায় $10-এর মতো। তো আমি যে জন্য আসলাম সেটা তো পাইলাম না। ট্রপিক্যাল বিভিন্ন ইয়ের, এটা হলো আমাদের দেশে কি জবা ফুল, হ্যাঁ এই যে জবা ফুল, এটার দাম হলো প্রায় $17। হ্যাঁ জবা ফুল গাছ। বাবা হানে থানা দিও না। এই যে এইদিকেও পেঁপে গাছেরটা তো একটু আগে দেখাইলাম। ও আম গাছ দেখাই, চিন্তা করে দেখেন এই গাছটার দাম হলো প্রায় $50। এই গাছটার দাম প্রায় $50।
ডালিম গাছ।
আবার লিচু গাছ, আচ্ছা এটা হলো লিচু গাছ, কিন্তু এটার দাম লেখা নাই। বাট দেখেন এই যে আম গাছটার দাম, একটা আম গাছের দাম $50। দেখেন এই যে ও লিচু গাছটাও $50। দেখেন লিচুর কি পরিমাণ দাম এখানে। আর এদিকে এই যে তিনটা $13 যেটা দেখালাম, কলা গাছ তো এর আগে দেখাইলামই।
বাবা
এই যে বাবা আমরা যেগুলো চাইছি ওগুলো এখানে বাবা, এখানে এখানে। আবার এগুলাও দেখেন, এগুলো কি?
ব্লুবেরি গাছ।
ও হোয়া, এই যে হোয়া হলো, হোয়া গাছ একে হলো $60। এটাই আমার এটা তো লাস্টে চোখে পড়লো। এই যে বেগুন, বেগুন নিয়ে যাব আমরা এখন। এই লম্বা বেগুন হলো $5। হ্যাঁ, এই লম্বা বেগুন একটা ইয়া, ও এই যে একটা হলো $5। আমি যদি একটু তাজা চাই নিতে লইতে হইব। এই টমেটো গাছও $5, একটা টমেটো গাছ $5। আমি এটা নিয়ে যাব। ধনিয়া পাতাও এখানে পাওয়া যায়। এই যে, ও এই টমেটো, এটা একটু স্বাস্থ্যবান আছে, এটা আবার $10। এটা এখনই ফুল চলে আসছে। আবার এটা হুয়া, এই যে মরিচ গাছ, মরিচ গাছ এটাও, এই যে মরিচ গাছ, এটা হট পেপার বলতেছে, এখন ঝাল হবে কি না, $5 প্রায়। আবার এই যে হোয়া গাছ, হোয়া গাছের দাম হলো প্রায় $5। দেখেন এগুলো একটা $5, মানে বাংলাদেশের প্রায় 600-700 টাকার মতো। তো আমি এখানে কিনবো কিনা বুঝতে পারতেছি না, এগুলো খুব ভালো একটা স্বাস্থ্যবান বা হেলদি মনে হচ্ছে না। তবুও যেহেতু আসছি কিছু না কিছু তো নিয়ে যেতেই হবে। বাপ ছেলে সকাল সকাল উঠে আসলাম। তো যাই হোক, এখানকার লন এবং গার্ডেন এটা দেখালাম কীরকম দাম, সেটাও দেখলেন যে কী পরিমাণ দাম।
আমার
এক একটা গাছ সর্বনিম্ন $5, মানে শাকসবজি রিলেটেড যেটা। তো যেহেতু আসছি আমার কাছে খুব ভালো মনে হচ্ছে না, বাট যেহেতু আসছি বাসার কাছাকাছি নিয়ে যাবো বাবা।
ব্লুবেরি এই বাবা।
হ্যাঁ বাবা, আর দেখি একটু হোম ডিপোতে আরও ভালো অপশান থাকতে পারে, মূলত সেখানে যাব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।